হাই ছোট্ট বন্ধুরা, SU kids তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা ছবি দেখে শাকসবজির নাম শিখব, চলো। এটা কি বলো তো?
আলু,
হ্যাঁ, এটা হলো আলু। কি এটা?
আলু,
হুম। এটা কি বলো তো?
বেগুন,
হ্যাঁ, এটা হলো বেগুন। এটা কি বলো তো?
শসা,
না, এটা শশা না তো, এটা হলো পটল। কি এটা?
পটল,
হুম। এটা কি বলো তো?
কেটা,
এটা হলো টমেটো। কি এটা?
টমেটো,
হ্যাঁ। এটা কি বলো তো?
গাজর।
হ্যাঁ, এটা গাজর। এটা কি বলো তো?
এটা হলো কি?
ঢেঁড়স। কি?
ঢেঁড়স।
হ্যাঁ। এটা কি বলো তো?
এটা হলো পেঁয়াজ,
হ্যাঁ, এটা হলো পেঁয়াজ। এটা কি বলো তো?
আদা।
হ্যাঁ, এটা হলো আদা। এটা কি বলো তো?
এটা কি?
এটা হলো রসুন।
নতুন
হুম। এটা কি বলো তো?
লঙ্কা।
হ্যাঁ, এটা হলো লঙ্কা। এটা কি বলো তো?
এটা কি?
এটা হলো কুমড়ো।
কুমড়ো।
হ্যাঁ। এটা কি বলো তো?
এটা কি?
এটা হলো কলার মোচা।
কলার মোচা।
হুম। এটা কি বলো তো?
এটা কি?
এটা হলো করলা।
করলা।
হুম। এটা কি বলো তো?
শসা।
হ্যাঁ, এটা হলো শসা। এটা কি বলো তো?
এটা কি?
এটা হলো পেঁপে।
পেঁপে।
এটা কি বলো তো?
এটা ভুট্টা।
হ্যাঁ, এটা হলো ভুট্টা।
এটা কি বলো তো?
কি?
এটা হলো ক্যাপসিকাম।
হুম ক্যাপসিকাম।
হ্যাঁ। এটা কি বলো তো?
ফুলকপি।
হ্যাঁ, এটা হলো ফুলকপি। এটা কি বলো তো?
এটা হলো কি?
এটা হলো বাঁধাকপি।
বাঁধাকপি।
হুম। এটা কি বলো তো?
গাজর।
হুম, এটা গাজর না তো, এটা হলো মূলো।
মূলা।
বলো তো এটা কি?
শাক।
এটা হলো কি শাক? পালং শাক।
পালং শাক।
হ্যাঁ। এটা কি শাক?
এটা কি শাক?
এটা হলো পুঁই শাক।
পুঁই শাক।
হ্যাঁ। এটা কি?
এটা কি?
এটা হলো ব্রোকলি।
ব্রোকলি।
হ্যাঁ। এটা কি বলো তো?
এটা কি?
এটা হলো বিনস।
হ্যাঁ, বিনস।
এটা কি বলো তো?
এটা কি?
এটা হলো লাউ।
লাউ।
হুম। এটা কি বলো তো?
এটা কি?
এটা হলো ঝিঙে।
ঝিঙে।
এটা কি বলো তো?
এটা ধনিয়া পাতা।
ধনে পাতা। বলো।
ধনিয়া পাতা।
হুম। এটা কি বলো তো?
এটা কি?
এটা হলো মটরশুঁটি।
মটরশুঁটি।
হুম। এটা কি বলো তো?
এটা কি?
এটা হলো ডুমুর।
ডুমুর।
হ্যাঁ।